সাবরুম মহকুমার বনকুল এমএলএ খামারপাড়ায় এক সদ্যজাত শিশুর পচাগলা মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। 10ই সেপ্টেম্বর বেলা 2 ঘটিকায় বনকুল ফাঁড়ি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যান এবং তদন্ত শুরু করেন। জানা যায়, বনকুল এমএলএ খামারপাড়ায় কালভার্টের নিচে একটি সদ্যজাত শিশু প্লাস্টিকের প্যাকেটে বাঁধা অবস্থায় পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। কৌতূহলী এলাকাবাসী এগিয়ে গিয়ে দেখেন একটি সদ্যজাত শিশুর পচা গলা মৃতদেহ। সাথে সাথে বনকুল ফাঁড়ি থানার পুলিশকে খবর দেন। 10ই সেপ্টেম্বর বেলা 2 ঘটিকায় বনকুল ফাঁড়ি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যান এবং সদ্যজাত শিশুটি উদ্ধার করেন। কে ফেলে গিয়েছে এই সদ্যজাত শিশুটিকে, তদন্ত শুরু করেছেন বনকুল ফাঁড়ি থানার পুলিশ।
এএসআই চরপ্রমুখ।
আপনি, হ্যাঁ, বনকুল থানা?
বনকুল ওপিতে কর্মরত আছে। আজকে যে দুপুর দিকে একটু খবর পাই যে একটা সদ্যজাত শিশুর মৃতদেহ পাওয়া গেছে, আননোন।
কোন জায়গাতে পাওয়া গেছে?
এই ফারান্দ কালভার্ট নিচে।
আচ্ছা, হ্যাঁ। কি অবস্থায় পাইছেন আপনারা?
আমরা তো আইয়া দেখি যে রাস্তার মধ্যে ফালাই রাখছে একটা ছোট্ট প্যাকেটে, প্লাস্টিক প্যাকেটের ভিতরের মধ্যে।
তো প্রাথমিকভাবে দেখার পর কি মনে হইতেছে?
এটা তো এখনো আমরা তদন্ত করব, তদন্ত করার পরে বলা যাবে।